বর্তমানে গেমিং অর্গানাইজেশনগুলো এমন হয়ে গেছে দেখে মনে হয় যে একজন অন্য একজনের জাত শত্রু, এবং গেমিং কমিউনিটিগুলো এমন হয়ে গেছে দেখে মনে হয় যে একটা গেম অন্য একটা গেমের সব থেকে বড় শত্রু। আপনারা হয়তো এখনো পর্যন্ত অনেকে জানেনই না যে এই গেমিং থেকে মিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করা যায়, বাট আমাদের দেশে এটাকে শুধুমাত্র একটা টাইম পাস হিসেবে দেখা হয়। এটাও যে একটা জব সেক্টর এটা কেউ জানেই না, মানতেও রাজি না। কিন্তু সমস্যা হলো বর্তমান ক্রিয়েটরদের বাধ্যবাধকতার জন্য তারা সব গেমকে প্রমোট করতে পারে না বা অনেকেই করে না। আর এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা জানেন যে আমি গত কয়েক মাস আগে থেকেই কাজ শুরু করে দিছি এবং আপনাদেরকে সাথে নিয়ে এত দূর পর্যন্ত আগায় আসতে পারছি। তাইলে ভাবেন আমার সাথে যদি বাকি ক্রিয়েটররাও আসে, বাকি ক্রিয়েটররাও এইভাবে প্রত্যেকটা গেম নিয়ে কাজ করা শুরু করে, তাহলে আগামী 6 মাস পর আমাদের বাংলাদেশের গেমিং ইন্ডাস্ট্রি কোথা থেকে কোথায় যাবে। এবং এই কয়েক মাসে আমি গেমিং কমিউনিটি এবং ই স্পোর্টস নিয়ে প্রচুরভাবে ভাবনা চিন্তা করি, আপনাদের থেকেও প্রচুর পরিমাণে মতামত এবং সাজেশন পাই। আজ আমি আপনাদেরকে জানাতে চাই বাস্তব সমস্যাগুলোর কথা মাথায় রেখেই আমরা অলরেডি কাজ শুরু করে দিছি। বাংলাদেশে আছে অসংখ্য গেম এবং অসংখ্য গেমিং কমিউনিটি, কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রত্যেকটা গেম প্রপার হাইলাইট পায় না এবং প্রত্যেকটা গেমিং কমিউনিটি প্রপার হাইলাইট হয় না। অনেক গেমের ইভেন্ট খুবই সীমিত বা নিয়মিত হয়ই না। ঠিক এই অবস্থার কারণে প্লেয়ার, স্কোয়াড অথবা কমিউনিটি সবগুলো ধীরে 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 পিছিয়ে পড়তেছে
অফিসিয়াল টুর্নামেন্ট বন্ধ, কন্টেন্ট ক্রিয়েটর কম, কমিউনিটি স্পটলাইট কম।
এবং যার কারণে আমাদের ই স্পোর্টসের বর্তমান এই দুরবস্থা।
সমস্যা গেমে নয়, সমস্যা সিস্টেমে। যদি সঠিক প্ল্যাটফর্ম থাকতো, যদি নিয়মিত টুর্নামেন্ট হতো, আর যদি প্লেয়ারদের ভ্যালু দেওয়া যেত, তাহলে আমাদের বাংলাদেশ থেকেও ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বের হওয়া সম্ভব।
বাংলাদেশি স্পোর্টসের সব থেকে বড় সমস্যার মধ্যে একটা হচ্ছে সিন্ডিকেট। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। এই সমস্যার বাস্তব একটা রূপ আপনাদের সামনে তুলে ধরার জন্য একজন ভুক্তভোগীর রিয়েল ক্লিপ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
আসলে স্পোর্টস এর জন্য আমার অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু শুরুর দিকে আসলে আমি সেভাবে বুঝতাম না। তো আমি একটা টুর্নামেন্টের আয়োজন করি। ওই টুর্নামেন্টের আমি যখন রেজিস্ট্রেশন দিই, তখন এক ভদ্রলোক আমাকে নক দিয়ে বলে যে আপনি কমিউনিটিতে টুর্নামেন্ট দিচ্ছেন, আমাদেরকে কেন জানাননি? পর আমি বললাম যে আমি তো আমার নিজের টাকা দিয়ে টুর্নামেন্ট দিচ্ছি, তা আমি আপনাকে কেন জানাবো, আপনি কে? পর সে তারপরে সে এমন ভাবে দিল যে সে মনে হয় আনঅফিসিয়ালি অফিসিয়াল লোক, এবং সে বলল যে বাংলাদেশের সকল T1 team তার আন্ডারে আছে, আর আমি যদি টুর্নামেন্টটা হ্যান্ড ওভার না করি তাহলে তারা আমাদের এই টুর্নামেন্টে খেলবে না, আর যারা খেলবে এই টুর্নামেন্টটা তাদের উপর তারা রেস্ট্রিকশন দিয়ে দিবে, যার কারণে তারা অন্য কোথাও আর খেলতে পারবে না। এই জন্য আমি নাকি কোনো স্কোয়াড পাবো না। এটার পর আসলে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যে আমি আর এই টুর্নামেন্টটা কন্টিনিউ করতে পারিনি।
বর্তমানে সব থেকে বড় সমস্যা হচ্ছে অ্যাকচুয়াল প্লেয়ার ভ্যালু। আজকের দিনে কোনো প্লেয়ারকে হায়ার করার জন্য প্রপার কোনো সিস্টেম নেই, নেই কোনো অফিসিয়াল প্লেয়ার মার্কেট প্লেস যেখানে প্লেয়ার এবং স্কোয়াড দুই পক্ষই নিরাপদ থাকতে পারে। অনেক সময় এমনও দেখা যায় যে কোনো প্লেয়ার একটা স্কোয়াডে যোগ দেওয়ার পর অন্য জায়গা থেকে যখন ভালো অফার পায় তখন সে সেখানে চলে যায়, এবং অনেক সময় স্কোয়াডও প্লেয়ার নেওয়ার সময় যেসব সুবিধা দেওয়ার কথা বলে পরবর্তীতে দেখা যায় ওইসব কোনো সুবিধাই তাকে দেওয়া হয় না। এই দুই দিক থেকেই ক্ষতিগ্রস্ত হয় স্পোর্টসের বিশ্বাসযোগ্যতা। এই সমস্যাগুলো সমাধান করতেই আমরা আপনাদের জন্য তৈরি করছি দারুণ একটা মার্কেট প্লেস, যেখান থেকে যে কোনো গেমের প্লেয়ার নিজের একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবে। একইভাবে স্কোয়াড গুলো তাদের প্রোফাইল ক্রিয়েট করতে পারবে এবং প্লেয়ারদেরকে কি কি সুবিধা দেবে সেটাও তারা সাবমিট করতে পারবে। এই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করছি একজন গেমারের জন্য, হোক সে একজন গেমার বা একটা পূর্ণাঙ্গ স্কোয়াড। একজন প্লেয়ার চাইলেই ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনের পর তিনি তার প্রোফাইলে যুক্ত করতে পারবেন নিজের গেম আইডি বা ইউজার নেম, একটি গেম প্লে ক্লিপ বা হাইলাইট ভিডিও, নিজের achievement, stats, win loss ratio। এছাড়াও প্লেয়াররা চাইলেই যুক্ত করতে পারবেন নিজের প্রোফাইল পিকচার, দেশ বা রিজিয়নের তথ্য। সব থেকে মজার ব্যাপার হলো, এই প্ল্যাটফর্মটা কাজ করবে একজন প্লেয়ারের ডিজিটাল পোর্টফোলিও হিসাবে, যার মাধ্যমে টিম তাকে খুঁজে পেতে পারে, তাকে হায়ার বা ট্রেড করা যায়, এক বা একাধিক গেমে নিজের দক্ষতা তুলে ধরা যায়। স্কোয়াড বা টিম চাইলে টিম রেজিস্ট্রেশনের মাধ্যমে এক বা একাধিক প্লেয়ার যুক্ত করতে পারবে এবং একটি টিম প্রোফাইলে তারা পাবে সব প্লেয়ারের সংযুক্ত প্রোফাইল, পারফরমেন্স সহ সকল ধরনের ডাটা। এই প্ল্যাটফর্মের অ্যাডভান্স সার্চ এবং ফিল্টার সিস্টেম ব্যবহার করে টিমগুলো খুব সহজেই খুঁজে নিতে পারবে স্কিল অনুযায়ী নির্দিষ্ট একটা গেমের প্লেয়ার অথবা নির্দিষ্ট দেশ বা রিজিয়নের প্লেয়ার। এছাড়াও সিকিউর মার্কেট প্লেস সিস্টেমের মাধ্যমে প্লেয়ার হায়ার করা, কোচিং নেওয়া এবং প্লেয়ার ট্রেডিং করা যাবে।